আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন যেখানে পারে, এতে আমি উৎসাহিত হই। করা যায় এসো বীজগণিত করি। এক্স প্লাস ওয়াই সমান সমান 2 এবং x square plus y square সমান সমান 4 হলে এক্স কিউব ওয়াই কিউবের সূত্র ওই সমান সমান কত? তাহলে now x cube plus y cube সমান সমান x plus y cube minus 3 x y into x plus y, এটা সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, এক্স ওয়াইয়ের মান দেওয়া নেই। তাহলে given that x square plus y square সমান সমান 4 সমান বা x plus y square minus 2 x y সমান সমান 4। এক্স প্লাস ওয়াই মান হচ্ছে 2, 2 দুগুণ 2, 2 x square minus 4। তাহলে কি হচ্ছে 2 দুগুণ 4 মাইনাস 2 এক্স স্কোয়ার সমান সমান 4। তাহলে এটা 0 হয়, অতএব এক্স ওয়াই সমান সমান 4। তাহলে অতএব এক্স কিউব ওয়াই কিউবের সূত্র কি জানি আমরা? X plus y cube minus 3 x y into x plus y. না, এটা হচ্ছে এক্স ওয়াই এর মান হচ্ছে 0, এটা দিয়ে 0 হয়, এটা 0। তাহলে এক্স প্লাস ওয়াই কিউবের মান হচ্ছে 2 কিউব মাইনাস 0, জিরোর সাথে গুণ করুন 0 হবে, তাহলে 8 হয়। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।